8ই এপ্রিল, গতকাল ছিল আমার দুই মেয়ের বার্থডে। এই যে আমার মেজো মেয়ে আর ছোট মেয়ে সবাই মিলে শপিং করতে গিয়েছি বার্থডে উপলক্ষে। এই যে সকাল সকাল আমি হচ্ছে বেশ কিছু বেলুন নিয়ে নিয়েছি প্রথমেই। এগুলো আসলে বাসায় ছিল, সেই সুবাদে বের করে নিলাম। তারপর হচ্ছে আর কি একটা প্যান দিয়ে আমি এভাবে করে সবগুলা বেলুন ফুলিয়ে নিয়েছি, যদিও বা বেশিরভাগ বেলুনই নষ্ট, অনেক দিন ধরে পড়ে আছে সেই সুবাদে। যাই হোক, যেহেতু ফারিস্তা মা এখনও ছোট, তার খুশির জন্য আমি কয়েকটা বেলুন এভাবে ফুলিয়ে নিয়েছি। ভাবলাম সন্ধ্যার দিকে আমার মাকে একটু উইশ করব। আর আমার তিন মেয়ে কিন্তু এপ্রিলেই জন্ম, দুই মেয়ে এপ্রিলের 8 তারিখ, আর হচ্ছে বড় মেয়ে এপ্রিলের 12 তারিখ। খুবই সুন্দর একটা দিন। যাই হোক, সকাল সকাল এদিকে আমি একটা কেকও বানিয়ে নিয়েছি সিম্পলভাবে। আসলে ওভাবে করে কখনো ঘটা করে বার্থডে পালন করা হয়নি তাদের। সব সময় দেখা যায় স্কুলে আসলে কিছু না কিছু দেয়া হয়, স্কুলে বার্থডে উদযাপন করা হয় কিংবা সেলিব্রেশন করা হয় স্কুলের পক্ষ থেকে। সব কিছু স্কুলে দিয়ে দিতাম যা কিছু দেয়ার, তাদের ফ্রেন্ডদের জন্য, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য। এই যে সন্ধ্যার দিকে তারা মেজো বোন তাকে সাজিয়ে দিচ্ছে, তারা দুই বোন রেডি হয়ে নিয়েছে। আসলে কিছুই করা হয়নি ওরকম। তাদের পছন্দের বিরিয়ানি করেছিলাম, চিকেন বিরিয়ানি, আর হচ্ছে একটা কেক বানিয়েছি একদম সিম্পলভাবে। ওরা যেহেতু ক্রিম খেতে পছন্দ করে না, এভাবে রেখেছি। আর কিছু ফ্রুটস কেটে দিয়েছি। আর এই যে আমার মেয়ে, মেজো মেয়ের জন্য তার ফ্রেন্ড কিন্তু একটা ফ্লাওয়ার ভাস পাঠিয়েছে, খুবই সুন্দর। এদিকে সব কিছু দেওয়ার পর তাদের বাবার সাথে তারা বসে কিছু সময় একটু ভিডিও করলো, ছবি তুললো। এগুলো করার পর হচ্ছে তারা দুই বোন মিলে আর কি কেক কাটলো। আমি এদিক থেকে একটু ভিডিও করছি, ছবি তুলছি। আসলে এই জিনিসগুলা হয়তো আর বছর কিংবা দিনটা চলে গেলে সেটা আর ফিরে আসবে না। ভাবলাম আমার ছোট্ট মেয়েটার বড় হয়ে যাবে, হয়তো আর কখনো এভাবে করা হবে না, তাই একটু এটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। এই যে ওরা এইভাবে করে একটু কেক কাটছে, এক বোন আরেক বোনকে খাইয়ে দিচ্ছে। আর আমার বড় মেয়ে এখনও বাইরে, সে বাইরের দিকে আসবে, আসলে তাদেরকে উইশ করবে। সেও গিফট নিয়ে এসেছে ছোট বোনদের জন্য। আসলে কাউকে ওভাবে দাওয়াত করা হয় নাই, আমি ওভাবে বলছিলাম যেটা বার্থডে সেলিব্রেশন করা হয় না। বড় দুই মেয়ের ছোটোবেলায় অনেকবার করেছি, কিন্তু ছোট মেয়ের ওভাবে করা হয় না। প্রতি বছর রমজান মাসে দেখা যায় যে বার্থডেটা বা ডেটটা পড়ে।
যার কারণেও করা হয় না। আর যেটা বলছিলাম, স্কুলে ওদের বার্থডে সেলিব্রেশন হয়ে যায়। এদিকে কেক টেক খেয়ে আমরা আবার বের হয়েছি, যেহেতু পাশে আমাদের সুপার শপ। হাঁটতে হাঁটতে সুপার শপে গিয়েছি, আমার ছোট মেয়ের কিছু পছন্দের কি কেনাকাটা করবে। যাওয়ার পথে যে কিছু টাকা দিয়ে দিচ্ছে আর কি ফকিরকে। তার বাবা বলেছিল কিছু ফকিরকে টাকা দেওয়ার জন্য বের হওয়ার মুহূর্তে। এরপরে এই যে উৎসবে চলে আসলাম, এসে তাকে বললাম, তোমার যা যা পছন্দের সব কিছু নাও এখান থেকে। আর আমার মেয়ে আসলে এত ভালো, এত মানে একটা লক্ষ্মী মেয়ে। সে হচ্ছে ছোট বাচ্চা দেখা যায় যে পুতুল কিংবা এই জাতীয় আননেসেসারি জিনিসগুলাই নিতে চায়, কিন্তু আমার মেয়ে আসলে ওই জিনিসগুলো নেয় নাই, সবথেকে ভালো লেগেছে। সে তার প্রয়োজনীয় জিনিসগুলাই দেখে দেখে নিয়েছে, যদিও বা আমরা কিছুই বলিনি ওকে, স্বাধীনভাবে বলেছি, তুমি তোমার জিনিস তোমার পছন্দ অনুযায়ী নিয়ে নাও। অনেকবার বলেছি তুমি ডল নিতে পারো, কিন্তু না, সে আসলে নিয়েছে এই যে একটা নুডলস, এটা হচ্ছে তার পছন্দের রামেন নুডলস, এটা নিয়েছে, এটা ওর খুবই পছন্দের। এরপরে হচ্ছে তার আসলে বিশেষ করে তার স্কুলের জিনিস কিংবা তার পড়াশোনার জিনিস কিংবা তার আর্টিস্ট করার যে জিনিসগুলা, সেগুলোই সে বেছে বেছে নিচ্ছিল। এখানে কালার পেন্সিল কিংবা তার বিশেষ প্রয়োজনীয় কিছু ক্লে, যেগুলো দিয়ে কি সে কিছু শিখতে পারবে, কাজ করতে পারবে, সেই জিনিসগুলাই সে কিন্তু দেখে শুনে নিচ্ছিল আর কি। ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আর বরাবরই আসলে আমার তিন মেয়ে কিন্তু খুবই শান্ত স্বভাবের, ওরা কখনোই উচ্ছৃঙ্খল ছিল না। ওরা বাসায় আমার তিনটা মেয়ে আছে, মনেই হয় না যে আমার বাসায় কোনো মানুষ আছে এরকম। খুবই নিরিবিলি থাকতে পছন্দ করে আমার মেয়েরা, আলহামদুলিল্লাহ। সবশেষে আমি আপনাদের কাছে আমার মেয়েদের জন্য দোয়া চাই, দোয়া করবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।